রাখবো পরবর্তী সংবাদে। বুধবার দুপুর নাগাদ শিক্ষা ভবন এবং অফিস লেনে agartala য় AIDYOর পক্ষ থেকে মাধ্যমিক পরিচালনার শিক্ষা পরিচালনার কাছে স্মারকলিপি তারা জমা দিয়েছেন। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
চাকরি হওয়ার কথা, কিন্তু বিধানসভায় যেটা আসলো সে থেকে আমরা দেখতে পেলাম যে 56,000 এর মধ্যেই অবসরে গেছেন, আর এই 7 বছরে 16,091 জনের চাকরি হয়েছে। আজকে আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে এসটিজিটি পাশ করা, 2022-এ পাশ করা 230 জন বেকার চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যিনি শিক্ষার দায়িত্বে আছেন, শিক্ষামন্ত্রী হিসেবে কাজ করছেন, ওনার সাথে অনেকবার দেখা করার চেষ্টা করেছেন। কিছুদিন আগে ওনারা দেখা করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু ওনার যাওয়ার আগেই ওনার কর্তব্যরত পুলিশ ওদেরকে অ্যারেস্ট করে। ফলে আমরা All India Democratic Youth Organisation এই রাজ্যে যে বেকারদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা সরকার করছে না এবং এই যে এসটিজিটি পাশ করা যে 230 জন বেকার, এদেরকে অবিলম্বে চাকরিতে নিয়োগ করা, তার পাশাপাশি প্রত্যেক বছরই এসটিজিটি এবং এসটিপিজিটির যে পরীক্ষা ব্যবস্থা, চাকরি নিয়োগের যে পরীক্ষা ব্যবস্থা, এটা পুনরায় চালু করা এবং শিক্ষা দপ্তরের যে শিক্ষা এবং অশিক্ষণ কর্মীরা যে শূন্যপদগুলো আছে, এই শূন্যপদগুলো অবিলম্বে দাবি রাখা।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অর্থাৎ আজকে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান সহ একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে তারা আজকে সরব হয়েছে এবং শিক্ষা ভবনে তারা ডেপুটেশন প্রদান করেছেন এবং অনতিবিলম্বে তাদের শূন্য পদ যেন কার্যত নিয়োগ করা হয়, যারা চাকরি প্রার্থীরা রয়েছে তাদের উদ্দেশ্যে আজকে বিক্ষোভ প্রদর্শন করেছে AIDSO। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।